নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার আর এখন সকাল 6টা বাজে। কালকে রাত্রে হঠাৎ করেই মনের মধ্যে একটা অদ্ভুত ধরনের চিন্তা এলো জানেন, যে যদি আজকের দিনের জন্য আমি মামনির সমস্ত কাজগুলো করি আর মামনি আমারগুলো করে তাহলে কেমন হয়। ভাবা মাত্রই কাজ, মামনিকে গিয়ে বললাম আর সঙ্গে সঙ্গে মামনিও রাজি। তাই আজকে মামনির রুটিন অনুযায়ী সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এমনিতে মামনি তো ভোর 5টার সময় ওঠে, উঠে হাঁটতে যায়, তারপর ফিরে চা খেয়ে স্নান টান করে সাজি নিয়ে ছাদে আসে ফুল তুলতে। ফুল তোলা হয়ে গেলে পুজো করে। এটাই মামনি সকালবেলা রুটিন। আজকে ভেবেছিলাম 5টার সময় ঘুম থেকে উঠবো, কিন্তু একে তো ছুটির দিন আর তার উপরে উঠবো ভেবেও উঠতে পারলাম না। তাই 6টার সময় ঘুম থেকে উঠে একেবারে স্নান করে আমিও চলে এসেছি সাজি নিয়ে ছাদে। এমনিতে অন্যদিন ঘুম থেকে উঠবার পর ছাদে আসি, কিন্তু ততক্ষণে মামনির ফুল তোলা হয়ে যায়। আজকে ছাদে আসবার পর মনটা এমনিতেই ভালো হয়ে গেল জানেন। প্রত্যেকটা গাছে অসম্ভব সুন্দর ফুল ফুটেছে, আর একটা নয় বেশ অনেকগুলো করে। ওই যে জবা গাছটা দেখলেন, ওটা মাসির বাড়ির থেকে এনেছিলাম, তখন একটা মাত্র পাতা ছিল, আর এখন রোজ 3-4টে করে বড় বড় জবা ফুল হয়। একদিক থেকে ভালোই হয়েছে জানেন, বাইরের থেকে ফুল কিনে আনার চেয়েও বাড়ির ফুল দিয়ে বাড়ির ঠাকুরকে পুজো করা হয়। এই যে গাছগুলো এত সুন্দর হয়ে আছে দেখছেন, সব কিছুই মামনির জন্য। মামনি রোজ নিজের রুটিনের অল্প একটু সময় এই গাছের জন্যেই রেখে থাকেন, যার মধ্যে উনি গাছকে পরিচর্যা করেন, গাছের সমস্ত পুরনো ডালপালা কাটেন, গাছের খাবার তৈরি করেন, যদি কোনো গাছে পোকা লাগে সেই পোকাকে কিভাবে মারতে হয় সেই সমস্ত উপকরণ তৈরি করেন, এইসব। ব্যাস চলুন, আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এবার আমি চলে এসেছি সোজা ঠাকুর ঘরে।
ওইটা গোপালের সামনে ওদিকে, হ্যাঁ।
প্রতিদিন সকালবেলা স্নান করবার পর মামনি শাড়ি পরে, তাই আজকে আমিও স্নান করে শাড়ি পরেই তৈরি হয়েছি।
গোপাল উঠে পড়ো, আজকে আমি এসেছি তোমায় ঘুম থেকে তুলতে। কই দেখি, উঠে পড়ো। ওরে বাবা, উঠে পড়ো।
চলুন, গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। এবার একটু ঘি মধু মাখিয়ে দুধ ঢেলে স্নান করিয়ে দেবো। তারপর একটু আতর মাখিয়ে এই যে জামা পরিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে আমার পুজো প্রায় শেষের পথে।
মামনি আজকে ব্রেকফাস্ট বানাচ্ছে। বাহ, কি সুন্দর লাগছে তোমার এই কুর্তিটা।
এটা বড়দি কিনে দিয়েছিল ব্যাঙ্গালোরে যখন থাকতো, ও সোচ বলে একটা ইয়ে কুর্তি পরতো খুব, ওই কুর্তিগুলো আমার খুব পছন্দের ছিল আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তখনই বললো, তোমার ভালো লাগে, দাঁড়াও তোমাকে একটা কিনে দেবো ব্ল্যাক। ওরও ব্ল্যাকই ছিল এটা, আবার আমাকে বড় সাইজটা কিনে দিয়েছিল আর কি।
হ্যাঁ, খুব ভালো লাগছে তোমাকে আজকে।
চলো, আজকে তো আমরা কাজের পরিবর্তন করেছি, ডিউটি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মামনি কাজগুলো তুমি করবে, তোমারগুলো আমি করব।
হুম, হ্যাঁ। মামনি সকালবেলা অনেকগুলো কাজের ব্যস্ততা থাকে, সেই জন্য আমি চেষ্টা করি মামনিকে এই ব্রেকফাস্টটা যদি তৈরি করে রাখি তাহলে একটু কাজটা সুবিধা হবে। তাছাড়া আমার তৈরি করতেও খুব ভালো লাগে।
ব্রেকফাস্ট, চা, এইগুলো তো সব তুমিই করো। তুমি আসার পর আমার অনেকটা কাজের সুবিধে হয়ে গেছে, আমার কাজ কমে গেছে।
তাও তুমি অনেক বেশি কাজ করো আমার থেকে, বাড়িতে সারা দিন কিছু না কিছু তুমি করোই মামনি, সারা দিন।
সব মায়েরাই করে, আর তুমিও সারাদিনই করছো মা। দুজনেরই রেস্টের দরকার, দুজনেরই ভালো লাগা আছে।
হ্যাঁ।
ল্যাপটপ নিয়ে বসে কাজ করছো, সবাইকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছ, চা বানিয়ে দিচ্ছ, জামা কাপড় মেলছো, তুলছো, প্রচুর কাজ তোমারও প্রচুর।
এবার আমাদের মধ্যে ওরকম নেই যে এই কাজটা আমি করছি মানে আমিই করব বা মামনি করছে মানে মামনিই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাজের কোনো ভাগ নেই, আমরা যে যখন যেটা পারি সে তখন সেটাই করি।
হ্যাঁ, তখন সেটা করে নিই। বাবাও রোজ সকালবেলা সবজি কেটে দেন, কিন্তু মাঝে মধ্যে বাবার বাজারে অনেকক্ষণ সময় দেরি হলে, অনেকটা টাইম চলে গেলে তখন মামনি আবার সবজি কেটে দেয়। এইভাবেই সকলে মিলে মিলেমিশে কাজ করি।
হ্যাঁ, বাবা ঘর ছাদ পরিষ্কার করে, ঝুল ঝরে।
পরিষ্কার করেন।
আবার আমিও দেখলাম কোথাও একটু ঝুল আছে, কি দরজাগুলো একটু মোছামুছি, ফার্নিচার মোছা, এগুলো করি।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তুই ওপরটা করিস, আমি নিচেটা করে নিই।
হ্যাঁ,
আমরা ওইভাবেই সবাই কাজ করি। ছাদে জামা কাপড় রাজাও প্রচুর মেলতে যায়, এক ওয়াশিং মেশিন কাচা হলো, রাজা নিয়ে গিয়ে মেলে দিয়ে আমরা তুলে ভাঁজ করে নিলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
চলো, সব কাটাকাটি হয়ে গেছে, এবার আমরা এটা বানিয়ে নেব, তৈরি করে নেবো ব্রেকফাস্ট।
সব কাটা হয়ে গিয়েছে। ব্রেকফাস্টটা তৈরি করব। হুম,
চিয়া সিড ভিজিয়ে রেখেছি, আজকে আমরা একটু মাঝে মাঝেই খাই, সপ্তাহে অন্তত একদিন কি দুদিন আমরা হেলদি ব্রেকফাস্টই খাই, ভাজা পোড়া কম খাই, আবার খাইও মুখরোচক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তিনজন খাবো তো, এটা বড় চামচে 3 চামচই ভেজানো আছে, এই ছোট চামচের না, বড় চামচের।
হুম, হ্যাঁ, হুম। আর বাবা সকালবেলা ছাতু খেয়েছেন।
হ্যাঁ, ওর বাবা চিয়া সিড খায় না, খেতে পারে না।
হুম হুম
দই দেবো, টক দই বাড়িতে বসানো আছে, দইটা তো।
হুম।
এবার আমি দেবো প্রোটিন পাউডার।
তো মোটামুটি আমার একটা মিক্সড হয়ে গেছে।
মিক্স করা হয়ে গেছে।
হ্যাঁ, একটু মধু দেবো, একটু না দিলেও হবে,
হ্যাঁ। হুম। হুম।
কারণ খেজুর আছে আর কিশমিশ আছে, ওটাতে মিষ্টি হয়ে যাবে।
ওটাতেই মিষ্টি হয়ে যাবে।
এক চামচ দিলাম।
হুম।
সুন্দরবনের ফরেস্টের মধু।
হ্যাঁ।
আমি খাই না, রাজা খায়, ওর বাবা খায়, ওরা রোজ সকালে খায়।
হুম, ওরা রোজ সকালবেলা খায়।
চল এবার ফলগুলো দিয়ে দেবো, কলাগুলো দিই।
হুম।
তাহলে একসাথে ফল, প্রোটিন পাউডার, চিয়া সিডস, দই সব একসাথেই ঢুকে গেল শরীরে, কষ্ট কম করতে হলো, বারবার চিবিয়ে খেতে হবে না।
সব। হুম। হ্যাঁ। হ্যাঁ, আর এটা খেতেও খুব ভালো লাগে।
খেতে খুব ভালো হয়।
হুম। হেলদি খাবার মানেই যে খেতে খারাপ হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না।
না,
ভালো ভালো খাবারও হেলদি ওয়েতে খাওয়া যায়।
হ্যাঁ, একটু করাটা সময় সাপেক্ষ, কিন্তু আমি রুটি তরকারি বানাতে গেলে সেটাও তো সময় লাগে, সেও তেমনি হয় না।
হ্যাঁ, সময় সাপেক্ষ। হ্যাঁ, সেটাই।
এই একটু বাদাম টাদামগুলো ছড়িয়ে দিয়ে একটু ফ্রিজে রেখে দেবো, একটু পরে খেয়ে নেবো তিনজনে।
হুম। হুম।
আমি একটুখানি গোলাপ ফুলের পাপড়ি, আমাদের ঘরের গাছের গোলাপ শুকিয়ে রেখেছি। তবে এই পাপড়িগুলো রোদে শুকনো নয়, তাহলে এই কালারটা থাকবে না।
আচ্ছা,
এই টেবিলের মধ্যে একটা পাতলা নরম কাপড় পেতে তার উপর পাপড়িগুলো ধুয়ে বিছিয়ে দিয়েছিলাম, 2-3 দিনে ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে সুন্দর।
পাখার হাওয়ায় শুকানো।
হ্যাঁ, ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে, হয়ে গেল।
হুম।
এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো।
বাহ, দারুণ দেখতে লাগছে। আমাদের আজকে Healthy breakfast তৈরি।
তৈরি।
ঘড়িতে এখন 11:30, চলে এসেছি রান্নাঘরে। মামনির রুটিন ফলো করব আর তার মধ্যে রান্না থাকবে না, এটা কখনো হয় না। মামনি সারা দিন যা যা কাজ করে তার মধ্যে থেকে সবথেকে পছন্দের কাজ হচ্ছে এই রান্না করা। রান্না করলে নাকি মামনির মন ভালো হয়ে যায়। সকাল থেকে রাত অবধি মামনি আমাদের বাড়ির সকলের জন্য যা যা করে তার জন্য হয়তো কখনো আলাদা করে ধন্যবাদ বলা হয়নি। আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি, মামনি তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে তোমার সুস্থতা কামনা করি।
আজকে তোমাকে ল্যাপটপ চালাতে শেখাবো, কি করে অন করতে হয়, কি করে অফ করতে হয়।
চ, আমি তোদের মতো ল্যাপটপে কাজ করাটা শিখে যাই।
চলো। ল্যাপটপটা ধুলো পড়েছে। একেই বলে মা, বুঝলে? আমি এতদিন ল্যাপটপটা ব্যবহার করি, মোছাই হয় না। তুমি আজকে দেখা মাত্রই পরিষ্কার করে ফেললে।
হ্যাঁ, মাঝে মাঝে করতে হবে, ভালো থাকে।
হ্যাঁ, রোজ ব্যবহার করি, রোজ খুলি, কিন্তু ল্যাপটপটা পরিষ্কার করা হয় না।
বাহ, আমার ল্যাপটপটা একবারে চকচক করছে।
করতে করতে তোদেরও হয়ে যাবে বয়স হলে। আমাদের এখন একটু ছেলে মেয়েরা বড় হয়ে গেছে তো, ওই জন্য একটু পিট পিটে অভ্যাস হয়ে যাচ্ছে আর কি।
হুম। ওই যে ওই কোণে যে সুইচটা দেখছো, এইটা ফার্স্টে, হ্যাঁ দেখবে লাল আলো জ্বলবে।
হুম হুম হুম।
এবার নিজের থেকে দেখো অন হবে।
ও।
এই যে অন হচ্ছে। এবার একটা স্ক্রিন আসবে, ঘুরছে, রাজার নাম দেখাচ্ছে।
হুম। কৌশিক লেখা আছে তোরে।
হ্যাঁ হ্যাঁ।
ও, তোদের দুজনের ছবি এসে গেল।
এবার এবার তোমাকে আমি ইউটিউব খোলা দেখাই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই যে টাচ প্যাডটা আছে, আর তোমাকে এই জায়গায় জিনিসটা নিয়ে যেতে হবে, বুঝলে?
হুম।
কি করে তুমি নিয়ে যাবে?
কি করে নেবো, হ্যাঁ সেটাই তো।
তুমি হাত বুলোনোর মতন করে দেখতে পাবে। দাঁড়াও, ফার্স্টে এই দেখো, এই যে তীরটা দেখতে পাচ্ছ, এবার ওটাকে নামিয়ে নিয়ে এসো ধীরে ধীরে।
হুম হুম। এই রে, সে কি আর পারবো রে।
পারবে, এই তো পারছো, এই তো নিচে নামিয়ে আনো, আর একটু ওই দিকে হবে, এই তো সুন্দর, তার পাশেরটা। হ্যাঁ, এবার একটা যেমন ফোনে ক্লিক করো ওরকম ক্লিক করার মতন করো।
এখানেই?
হ্যাঁ, এই যে খুলে গেল।
ও, বাহ, এ তো সহজ রে, পারবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে।
এবার তীরটাকে ওপরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এবারে দেখো ইউটিউব, এখানে নিয়ে আসো আবার তীরটাকে।
হুম। হ্যাঁ বুঝতে পেরেছি তো। বাহ, রাজাকে কতবার বলেছে আমার শেখায়নি জানিস।
তুমি পারবে, আমার ভরসা আছে, তুমি একটু শিখে নিলেই পারবে। এই যে ইউটিউব খুলছে।
ও, বাহ, এই তো পেরেছি রে।
এবার আমাদের ভিডিও এসে গেছে।
হ্যাঁ, দিয়ে আবার ওই তীরটাকেই নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই তীরটাকে নিয়ে গিয়ে যেমন ফোনে ক্লিক করো ওরকম।
বাহ, আমি পেরে গেলাম।
হ্যাঁ, এবার তুমি ধরো সাউন্ড বাড়াতে চাইছো, তুমি কোনখান থেকে বাড়াবে?
হুম
ল্যাপটপে এখানে সুইচ আছে, কিন্তু এগুলো বন্ধ করা আছে। তুমি আবার এই দেখো, এইখানে একটা ওয়াইফাই এর চিহ্ন উঠছে, যেখানে টাইমটা উঠছে।
হুম হুম হুম। এই যে গোল মতন।
হ্যাঁ, ওইখানটার কাছে যাও, তার পাশেই সাউন্ডের চিহ্নটা, ওখানে তীরটাকে নিয়ে নিয়ে আসো।
ওখানে কি করে যাব? ও, তীরটা আবার নামাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক যাচ্ছ। এবার ওয়াইফাই এর চিহ্নটার পাশেরটা, হ্যাঁ ওইটা ক্লিক করো। হ্যাঁ, এবার যেটা এইটা আছে দেখো কমানো আছে, ওটাকে টেনে বাড়াবে আবার তীরটা দিয়ে
হুম। ও, আবার তীরটা দিয়ে মানে তীরটাই সবকিছু ইয়ে করবে।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এবার যত দূর তুমি বাড়াতে চাইছো সেই জায়গাটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, এই দেখো, আর একটু বাড়লো, আর একবার করো, তাহলে আর একটু বাড়বে।
বুঝতে পেরেছি। বাহ, না, তুই আমায় কয়েকদিন ট্রেনিং দিলে আমি পারবো।
হ্যাঁ, তুমি পারবে, আমার ভরসা আছে।
এবার কমিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ, একদম কমিয়ে দিতে পারো। হ্যাঁ, এবার বলো কি দেখবে?
ও বাহ বাহ বাহ, দারুণ।
এবার তোমায় বন্ধ করাটা শিখিয়ে দেবো?
হুম,
ঠিক আছে, তাহলে তোমাকে আগে এই পেজটাকে ব্যাক করতে হবে। সেটা তুমি কি করবে, এই দেখো ওপরে একটা কাটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছ?
কাটা চিহ্ন কই রে? ও ওই কোণেরটা, আচ্ছা তীরটাকে ওখানে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আবার ক্লিক করবো।
একদম কোণে। হ্যাঁ, ওইখানে তীরটাকে নিয়ে যেতে হবে, গিয়ে একটা ক্লিক করতে হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। একদিনে বুঝে যাচ্ছি সব, কিন্তু 2-3 দিন করলে পারবো।
প্র্যাকটিস হয়ে যাবে। তখন তুমি দেখবে নিজেই ল্যাপটপ খুলে ইউটিউব খুলে তুমি দেখতে পাচ্ছ। হ্যাঁ, ওর পাশেরটা, এই তো। এবার ক্লিক, ব্যাস।
ও বাহ বাহ, গুড।
এবার ল্যাপটপ ধরো বন্ধ করবে, কি করে বন্ধ করবে?
হুম, ওই যে
এখানে একটা জানলার মতন চিহ্ন, হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে গিয়ে ক্লিক করো।
এই চৌকোটা, ওইখানে নিয়ে গিয়ে অফ করতে হবে। আচ্ছা,
ওইটা একটুখানি কটা জিনিস ক্লিক করতে হবে ওখানে গিয়ে।
ওই তো তুই, তোর তো তীর আমি আর খুঁজেই পাচ্ছি না রে, ও ওপরে উঠে গেছে তীর।
তুমি হ্যাঁ, ওই ওপর থেকে আবার নামিয়ে আনতে হবে।
আচ্ছা, ইস, যা যা পড়ে থেকে থেকে একটা ল্যাপটপ নষ্ট হয়ে গেলো। আমি এরকম শিখতে পারলে ভালো থাকতো ল্যাপটপটা।
এবার তুমি দেখো না, তুমি সব পারবে। এই যে এবার এইখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এই কোণের দিকে তোমার এইখানে যে চিহ্নটা আছে দেখো সেম, হ্যাঁ ওইটাতে ক্লিক করতে হবে।
হুম হুম হুম, ওইটা ওখানে সেম আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার দেখো এখানে আসছে লক, স্লিপ, তারপর শাটডাউন, তারপর রিস্টার্ট।
লক শাটডাউনে গিয়ে ক্লিক করতে হবে।
হ্যাঁ, আমরা শাটডাউন করব।
হুম হুম, বুঝতে পেরেছি। শাটডাউনটা শুনে শুনে একটু মুখস্থ হয়ে গেছে। সবাই আইটিতে চাকরি করে তো ওগুলো শেখা হয়েই যায়, মানে কথাগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এই তো বন্ধ হয়ে গেল।
বাহ, এই অবধি মামনি বিদ্যা।
না না, তুমি আরো অনেক জিনিস শিখিয়ে দেবো, তুমি পারবে।
যাই হোক, এটাও একটা মানে জুড়লো আর কি, যে আমি কম মানে ল্যাপটপ চালিয়েছি, কিছু পারি আর না।
হুম। হ্যাঁ।
ট্রেনিংটা আমার ছোট মেয়েই আমাকে তার মানে দিয়ে দিল। আমার ছোট্ট মেয়েটা আমার ল্যাপটপ চালানোটা শিখিয়ে দিল, আর কি, আমি সব কিছু শিখে গেলাম।
হ্যাঁ।
আবার খোলাটা শেখারে আর একবার এখানে আবার টিপবো।
খোলাটা ওইটা, ওটাতে ক্লিক করবে, হ্যাঁ।
আমার ঠাম্মি বলতেন, নিজেকে কখনো অন্য মানুষগুলোর জায়গায় রেখে দেখো, তাহলে বুঝতে পারবে তিনি বা তাঁরা তোমাদের জন্য কী কী করেন। সত্যি আজকের এই দিনটা মনে করিয়ে দেয় পরিবারের সাথে কাটানো ছোটোখাটো মুহূর্তগুলো সবথেকে বেশি আনন্দের। আশা করছি আপনাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালোই লাগবে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।